গুলশান কলোনি, সেখানে বিএলওদের ফর্ম বিলি চলছে। থাকছেন তৃণমূলের একজন করে বিএলএ। এসআইআর ফর্ম বিলির পঞ্চম দিনে গুলশান কলোনিতে বিএলওরা এনুমারেশন ফর্ম বিলি করতে গুলশান কলোনিতে পৌঁছিয়েছেন বিএলওরা। ছবি দেখাচ্ছি আপনাদের। শুক্রবার পর্যন্ত প্রায় তিন কোটির কাছাকাছি ফর্ম, এনুমারেশন ফর্ম তা নাকি বিলি হয়ে গিয়েছে। অভিরূপা আমাদের প্রতিনিধি রয়েছেন মুহূর্তে, সরাসরি চলে যাব গুলশান কলোনির ছবিটা দেখবো। অভিরূপা, তোমার মাধ্যমে কেমন চলছে? অভিরূপা, ফর্ম বিলির কি ছবি?
আর দেখো মণিময়, যে ছবি দেখাচ্ছি গুলশান কলোনিতে যারা বিএলও, যিনি বিএলও রয়েছেন, একজন করে বিএলএ কে সঙ্গে করে নিয়ে এই মুহূর্তে এসআইআর এর যে ফর্ম বিলি অর্থাৎ এনিউমারেশন ফর্ম বিলি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলছে। এবং গুলশান কলোনি অত্যন্ত, যে ছবি দেখাচ্ছি তুমি দেখতে পাচ্ছ মণিময়, এসআইআর শুরু হয়েছে, আজ পঞ্চম দিনে চলছে গুলশান কলোনিতে ফর্ম বিলি। বিএলও রয়েছেন, সঙ্গে রয়েছেন একজন বিএলএ, এবং যে সমস্ত ভোটারদের বাড়িতে যাচ্ছেন সেখানে গিয়ে তাদেরকে ফর্ম কি করে ফিল আপ করতে হবে, দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টে কাদের কাদের নাম রয়েছে, কি বৃত্তান্ত, যদি নাম না থেকে থাকে তাহলে কি নথি দিতে হবে, সেটাও কিন্তু এই মুহূর্তে বিএলওরা তারা বুঝিয়ে দিচ্ছেন ভোটারদের। যিনি বিএলও, একটু কথা বলে জানার চেষ্টা করব। দাদা একটু কথা বলছি, বাড়ি বাড়ি যাচ্ছেন, ফর্ম দিচ্ছেন, কি বলছে ভোটার যারা রয়েছেন আর আপনারাই বা কি কি বোঝাচ্ছেন, কেননা গুলশান কলোনি অত্যন্ত ঘন জন।
যেটা পাবলিক আছে ওনারা জানেন কি এসআইআর হচ্ছে এখানে, ঠিক আছে, ওনারা কিছু বলছে না। আমরা মানে বোঝাচ্ছি কি এই ফর্মগুলো এসআইআর ফর্ম, এখানে এইভাবে ভরতে হবে। যদি কিছু প্রবলেম হয় পার্টির লোক এখানে মানে ক্যাম্প লাগাবে, হেল্প করবে কীভাবে ভরা যাবে, তাই জন্যে বিএলএর আছে এই টিএমসি
আপনার সঙ্গে একজন বিএলএ রয়েছে, উনি কোন দলের? টিএমসি দলের। আমি দেখছিলাম একজন ভোটারের কাছে আপনি গিয়েছিলেন, তিনি বের হতে কিছুটা সংকোচ বোধ,
লেডিস ছিল, মনে হচ্ছে বিহার থেকে এসছে নাকি, তাই জন্য ভয় পাচ্ছিল। অতগুলো মিডিয়া ফেডিয়া আপনি আপনারা এসছেন, লাইট ফাইট মারছেন, ওরা ভয় পাচ্ছে।
তারপর তো বোঝালেন জিনিসটা পুরোটা।
হ্যাঁ, তারপরে ওনাকে বোঝালাম কি এটা কোনো ভয় পাওয়ার কোনো জিনিস নেই, এটা তো এসআইআর হচ্ছে, এটা কোনো অসুবিধা নেই হবে না। তাহলে ওনা
এখানকার যারা বাসিন্দারা রয়েছেন, মানে দেখে কি মনে হচ্ছে, মানে এরা কি বাইরে থেকে এসেছে?
হ্যাঁ, বিহার, ঝাড়খণ্ড, এইভাবে মানে কোনো আছে রাজাবাজার, তপসিয়া, এখান থেকে এসে এখানে শিফট হলো। মানে তো বেশি মানে মেন কথাটা হচ্ছে কি এখানে বাড়ি মানে সস্তা পেয়েছি, তাই জন্যে ওখান থেকে ওখানে এক রুমটা সেল করেছে, এখানে দু রুম পেয়ে গেছে, তাই জন্যে ভোটার ভোটার কার্ডের ক্ষেত্রে কিন্তু সব বেসিক্যালি মানে ওইখানকার ভোটার এখানে মানে আছে, এখানে এখনও শিফট করেনি ভোটার কার্ড।
কিন্তু ভোটার কার্ডের ক্ষেত্রে না, বাইরের ভোটার তারা কি কোনোভাবে এখানে রয়েছে বা কিছু, এগুলো কিছু বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার বাইরে ভোটার অনেক আছে এখানে, এখানকার রাজাবাজার, তপসিয়া, ম্যাকলড স্ট্রিট, ওইখানকার অনেক ভোটার আছে।
আর ভিন রাজ্যের,
ভীমরাজের আছে, মানে রাজেশ বিহারের বেশি আছে, বিহারের।
তাহলে তাদের কাছে গিয়েও কি এই ফর্ম দিচ্ছেন আপনারা?
না না, তাদের তাদের যদি ওনার ভোটার কার্ড এখানকার থাকে তাহলে আমি ফর্ম দেবো, না হলে আমি দেবো না।
আচ্ছা, ওই জন্যই দেখছিলাম আপনারা একটা বাড়িতে দিচ্ছেন, তারপরে অনেকটা দূরে আর একটা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের বাড়িগুলোতে সব মানে বাইরের যারা ভোটার তারা।
ও ওটাই ওটাই মেন কথা। হ্যাঁ, বাইরের যা বাইরের বাইরের ভোটার আছে তাই জন্য আমার দিতে পারছি না, না হলে আমি এক বাড়িতে গেলে আমি অনেক অনেক এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট করে দেবো।
হ্যাঁ ঠিক, অনেক, হ্যাঁ, মানে একটা বাড়ি দেওয়ার পরে আরো পাঁচটা বাড়ি ছেড়ে আর একটা বাড়িতে যেতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
একদমই তাই মণিময়, যে ছবি আমরা দেখাচ্ছি তুমি দেখতে পাচ্ছ যিনি বিএলও রয়েছেন তিনি আমাদেরকে ব্রিফ করলেন। গুলশান কলোনি এমন একটা জায়গা, অত্যন্ত ঘন জনবসতিপূর্ণ এলাকা, এবং বিএলও তিনি নিজেই বলছেন যে বাইরের রাজ্য থেকে বহু মানুষ এখানে এসে বসবাস শুরু করেছেন। আবার অন্য যাদের অন্য জায়গায় যাদের বাড়ি রয়েছে বা অন্যত্র যাদের ঠিকানা তারাও এসে বসবাস শুরু করেছেন। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা বাড়িতে ফর্ম দেওয়ার পরে অনেকটা দূরে দূরে গিয়ে আরো একটা বাড়িতে গিয়ে ফর্ম দিতে হচ্ছে। যারা এই অঞ্চলের বা এই এলাকার ভোটার তাদেরকে খুঁজে বের করাটা বিএলওর কাছে একটা কঠিন চ্যালেঞ্জ। ফলে এই সকাল থেকে গুলশান কলোনির এত বিস্তীর্ণ একটা বড় এলাকা, সেখানে গিয়ে দফায় দফায় তারা ফর্ম দিচ্ছেন, আর যাদেরকে ফর্ম দেওয়া হচ্ছে তাদেরকেও গোটা বিষয়টা ব্রিফ করে দেওয়া হচ্ছে যে কিভাবে এই ফর্ম বিলি করতে হবে। কিন্তু এটা পরিষ্কার যে গুলশান কলোনিতে বাইরের রাজ্যের যারা রয়েছেন বা ভিন রাজ্যের যারা বাসিন্দা তারা এসে এখানে বসতি অনেকে গড়ে তুলেছেন। ফলে বিএলও তিনি নিজে মুখেই বলছেন যে এক্ষেত্রে ফর্ম বিলি দেওয়ার ক্ষেত্রে কিছুটা, বিলি করার ক্ষেত্রে কিছুটা সমস্যা হচ্ছে, সেই মতো করেই কিন্তু ফর্ম বিলি চলছে।
আচ্ছা,
কমিশনের যে নিয়ম, রুলস, রেগুলেশন রয়েছে সেগুলোর ওপর ভিত্তি করে। মণিময়।
ধন্যবাদ অভিরূপা।